আলহামদুলিল্লাহ ভাই, এই যে দেখেন সৌদি কতগুলা জিনিস দিছে, দেখেন কতগুলা, শুধু এটি না আরো আছে অনেকগুলা আছে। আমি যে বাসায় কাজ করি এতে আমার কইতাছে এগুলা তুই নিয়ে যা, তো রুমের মধ্যে নিয়ে যা, তুই ইউজ করতে পারবি, এগুলো ভালো জিনিস, আমার এগুলো লাগতো না। তা আমার দিয়া দিছে কতগুলা জিনিস দেখেন, শুধু এগুলা না ট্রে আছে কয়েকটা, এই যে দেন কত সুন্দর সুন্দর ট্রে, দেখছেন ট্রে আর কি এইগুলা, এই যে দেখেন একদম ফ্রেশ আর কি, নতুন। এতে কইতাছে আমার লাগতো না, তুই এগুলা নিয়ে যা, এই যে দেখেন সব নতুন। এখানে এইটা দুইটা ট্রে, আরো একটা ট্রে আছে, এই যে দেখেন কত সুন্দর ট্রে, দেখছেন? এই যে নতুন কিন্তু সব, সব নতুন, অনেক ভালো লাগতেছে, অনেক আদর করে, বুঝছেন? আর শুধু এগুলা না আরো অনেক কিছু দিছে। এই যে দেখা একটু, এই যে এগুলো দিয়ে হচ্ছে মানে তরকারি টরকারি লাড়া টাড়া দিতে পারবো আর কি। তারপরে চামিচ দিছে কতলা, কতগুলো চামিচ দিছে দেখছেন, কতগুলো চামিচ দেন, ভালো। এই যে দেন প্যাকেটের ভিতরে রয়েছে চামিচ সব। এটা করু বিতান দিয়ে চিন্তা করতেছে আমার তো এতগুলো লাগতো না, এতগুলো দিয়ে আমি কি করবো, দেশে নিয়ে যাইতে পারবো। এই যে দেখেন এগুলো জিনিস দিয়ে দিছি, ভালো ভালো জিনিস, ভালো, অনেক আদর করে আলহামদুলিল্লাহ। মানে এই যে দেখেন এই ছোট্ট কড়াইগুলো আর কি, এই যে দেখেন দেখছেন এগুলো সব নতুন। এই যে দেখেন দেখছেন অনেকগুলা জিনিস, অনেকগুলা। এই যে এগুলো কয়টা দিছে দেখেন, কয়টা দিছে দেখেন, দেখছেন? আরো আছে, আরো আছে। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া, এই সৌদিটা আমার এত আদর করে আমি কল্পনা করতে পারি নাই একজন সৌদির কাছ থেকে আমি এত ভালোবাসা পাবো, এত মায়া মহব্বত করে। এর বাসা কোনো একটা কিছু খাবার দাবার আয়োজন করে, এতে আমার খবর দেয়, পরে আমার খাওয়ন খাওয়াইও দে, আবার আসার সময় দিয়াও দে। এই যে দেখেন এই প্লেটটা দিছে আর কি, একদম নতুন প্লেট, এগুলো কোনো পুরাতন জিনিস না ভাই, পুরাতন জিনিস না, সব নতুন। এত মানে লাগে না, পয়রা রয়েছে, দেখ বহুদিন ধরে পয়রা রয়েছে, এটা আনছিলাম ঠিক হই আমার লাগে না, তুই নিয়ে দেখে, তুই নিয়ে তোর রুমের মধ্যে তুই ইউজ করিস, অনেক ভালোবাসে। আলহামদুলিল্লাহ এতগুলা জিনিস পাইছি, কি করুম চিন্তা করতেছি, সবগুলা জিনিস নতুন। দেশে যদি কেউ যায় আপাততে তাহলে দিয়া দিব, কিছু জিনিস দিয়া দিলে দেশে ইউজ করতে পারবো। প্রবাসে তো আমার মোটামুটি টুকটাক জিনিস যা যা প্রয়োজন সবকিছু আছে, এখানে তো আর এগুলা ব্যবহার করার প্রয়োজন হইব না, পাইলে কি করে দেশে দিয়া দিব, যদি সাদিক টাদিক কেউ যাও না দেখি আর কি। তো সবাই দোয়া করবেন, আর আমার এই সৌদির লেগে সবসময় দোয়া করবেন, অনেক ভালোবাসে, অনেক আদর করে, অনেক মহব্বত করে, ভালো একজন মানুষ। তো ধন্যবাদ ভিডিওটি যারা দেখছেন, ভালো লাগলে সবাই অবশ্যই একটু শেয়ার করে দিবেন।